নির্বাচন নিয়ে কোনো টালবাহানা আমরা চাই না, আমরা চাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক।
যথাযথ টাইমে নির্বাচন চাই, আমরা ভোট দিতে চাই।
আমরা বালুকা থেকে আসছি, বালুকা।
আমরা বিশ বছর যাবত নির্বাচনের জন্য যুদ্ধ করেছি এই স্বৈরাচার শেখ হাসিনার আমলে। আমরা জেল খাটছি, আমাদের ইয়া জমি নিয়ে গেছে, আমাদের ভাই মার খাইছে, অনেক ভাই মারা গেছে।
কোনোদিন আমরা ভোট দিতে পারি নাই।
সুতরাং এক শুধু একটাই দাবি, সুষ্ঠু একটি নির্বাচন।
তারেক জিয়ার সৈনিক, তারেক জিয়ার সৈনিক।
তারেক জিয়া
আপনারা এই যে ঢাকা মহানগর মানে কত নং ওয়ার্ডে আছেন? কত নং?
আমরা সুদূর ময়মনসিংহ থেকে আসছি, আমরা ঢাকা শহর থেকে না,
একজনে একজন।
আচ্ছা, মানে পৌরসভা আছে।
আমরা আমরা ময়মনসিংহ বালুকা থেকে আছি, যুবদল করে আমরা তারেক ভাইয়ের সাথে আর বাচ্চু সাহেবের লোক আমরা।
ময়মনসিংহ ভালুকা থেকে আসছি।
এখন যে আপনারা যে নয়াপল্টনে আজকে সারাদিন মানে অবস্থান কর্মসূচি পালন করছেন, আপনাদের মূল দাবি ছিল একটি সংসদ নির্বাচন।
হ্যাঁ, সুষ্ঠু নির্বাচন আমাদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠাতা, এর অর্থ এই অবাধ সুষ্ঠু একটা নির্বাচন, যে নির্বাচনের মধ্যে বাংলাদেশের উন্নয়নের ধারা অব্যাহত থাকবে, সেটি আমাদের মূল দাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
অচিরে একটা সুষ্ঠু নির্বাচন,
জনগণের দাবি, জনগণের একটাই আশা, একটাই চাওয়া, একটাই পাওয়া, এটা হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন।
সুষ্ঠু নির্বাচন।
সুষ্ঠু নির্বাচন।
আমাদের আর কোনো দরকার নাই।
আচ্ছা, আপনারা যে নির্বাচন
সতেরো বছর আমরা ভোট দিতে পারি না, আমরা ভোট দিতে চাই, এটাই
হ্যাঁ,
আপনারা তো নির্বাচনের দাবি করছেন, কিন্তু আপনাদের নির্বাচনটা বাধা মানে কি?
আমাদের দাবি।
ছাত্র জনতা তো চায় না নির্বাচন। কেন চায় না? তারা কি ঘৃণা পড়ে থাকতেছে?
আমরা বাধা বুঝতেছি না, আমরা বুঝতেছি একটা টালবাহানা। একটা তত্ত্বাবধায়ক সরকার বড় জোর ছয় মাসের ভিতরে নির্বাচন দেয়, কিন্তু এখানে বলা হইতেছে এক বছর, দুই বছর, আবার কেউ কেউ বলতেছে পাঁচ বছর। কেন? যে কোনো একটা তারিখ দরকার।
এগুলো কারা বলে? মানে ছাত্র জনতা বলে? মানে যারা ছাত্র জনতা দেশ স্বাধীন করে।
না না না, ছাত্র দল আমরা বুঝি না, আমরা বুঝি আমরা বুঝি ও আমরা বুঝি আমরা বুঝি দেশের থেকে স্বৈরাচার পলায়ন করছে।
তো বলেন না, আপনারা তো বিএনপি।
না, স্বৈরাচার পলায়ন করছে এক এক একজন, কিন্তু বাকি তাদের দোসররা রয়ে গেছে। তাদের তাদের এই টালবাহানা তাদের তাদের যাতে নির্বাচন না হয়।
দুশো তো দেশে রয়ে গেছে, তাদের তালমানা করতেছে।
তালবাহানা কি করে একটু বলেন ক্যামেরার সামনে, কারা করে তালবাহানা?
তারা ডাইরেক্টলি বলতেছে আমরা পাঁচ বছর চাই এই সরকার ওই সরকার। কেন?
এই তত্ত্বাবধায়ক সরকারের যারা কাজ করতেছে,
আমরা আগে নির্বাচন চাই। ইউনুস সাহেবরা ইউনুস সাহেবরা আমরা ভালোবাসি, পাঁচ বছর না দশ বছর তাও সে রাষ্ট্রপতি থাক, না নির্বাচন করে থাক, কিন্তু নির্বাচন আমার ভোটের অধিকার নিয়ে হরণ করছে পনেরো বছর, আবার এখন ভোট দিতে পারবো না, এটা তো ঠিক না।
আচ্ছা, সুষ্ঠু নির্বাচন হইলে কোন দল ক্ষমতায় আসবে?
বিএনপি ক্ষমতা আসবে, বিএনপি
ইনশাল্লাহ আমি ধানের শীষ বিএনপি ক্ষমতা ইনশাল্লাহ।
বিএনপির লোকজন বেশি।
অনেক বেশি, বাংলাদেশের নব্বই পার্সেন্ট বিএনপি,
নব্বই পার্সেন্ট লোক
নব্বই পার্সেন্ট আছে বিএনপি আছে, আশা করি বিএনপি ক্ষমতায় আসবে।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় বাংলাদেশ বিএনপি জয়লাভ করবে।
আমি টাঙ্গাইল থেকে আসছি।
আপনি টাঙ্গাইল থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইল গোপালপুর থানা, আমি টুকু ভাই সালাম ভাইয়ের এলাকার লোক।
আচ্ছা আচ্ছা, মানে এখন এই যে এই নির্বাচনের দাবি নিয়ে আপনারা সারাদিন মানে মাঠে
আশা করি টুকু ভাই সালাম ভাই।
জি জি, আমাদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করা আজকের আন্দোলনের মূল মূল লক্ষ্য।
অবস্থান কর্মসূচি পালন করছেন। ভাই, আপনার নাম কি, কোন পদ নিয়ে কাজ করেন?
আমার নাম এস এম সারোয়ার জাহান কামাল, বালুকা।
ভালো। হ্যাঁ ভাই, ভাই আপনার নাম কি, কোন পদ নিয়ে?
আমার নাম জহিরুল ইসলাম সবুজ, যুবদল নিয়ে কাজ করি, ইউনিয়ন যুবদল।
আচ্ছা, দর্শক আপনারা দেখছেন যে আজকে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে যারা সারাদিন অবস্থান কর্মসূচি পালন, ময়মনসিংহ বালুকা।
এই আমার মোবাইলটা কই? হ্যাঁ।
দুটি একসাথে করেন, দুটি একসাথে করেন, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। টিকিয়ে দেওয়ার জন্য বাচ্চু ভাইয়ের বিকল্প নাই, তারেক রহমান তারেক ভাইয়ের কোনো বিকল্প নাই, যুবদল সভাপতি। আমরা এই দুই নেতার অনুসারী এবং দুই নেতাই একমাত্র ভালুকা বিএনপি টিকায় রাখছে। এটাই আপনাদের মাধ্যমে আমার আবেদন।
আমি আপনাদের কাছে মিডিয়া সাংবাদিক বলতে চাই যে আমাদের ভালুকার গণমানুষের নেতা জনাব ফখরুদ্দিন আহমেদ বাচ্চু
হ্যাঁ শুনুন,
আমার পরের এটা দিবেন
সাহেব, যিনি ভালুকার রাজনীতিতে একটা
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা যে বাংলাদেশ জাতীয়তাবাদী নয়াপল্টনে আজকে যে মহাসমাবেশ করলেন, আপনার মানে মূল দাবি ছিল কি?
হ্যাঁ
আপনারা আপনি বলছেন যে আপনাকে পদ পদবি কিছু দেওয়া হয় না, আপনি কি পদকে ভালোবাসেন না দলকে ভালোবাসেন?
না, আমি দলকে ভালোবাসি। আমার প্রয়োজন একটি সুষ্ঠু নির্বাচন। আমি ভোট দিতে পারি না আজকে বিশ বছর যাবৎ। আমি ভোট দেবো, আমার ভোট আমি দেবো, এই দাবিটাই আমার দরকার। আমার আর কোনো কিছু দরকার না।
আমাদের সতেরো বছরের দাবি অরাজনৈতিক সরকারকে, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে আমরা একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হবে, বাংলাদেশের উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
সতেরো বছর ভোট দিতে পারি নাই।
তত্ত্বাবধায়ক এই যে বর্তমান সরকারের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা অল্প অচিরে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে বাংলাদেশের উন্নতির ধারাকে অব্যাহত রাখেন। যেহেতু সতেরো বছর ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের উন্নয়নের নামে বাংলাদেশকে একটি রসাতলে নিয়ে গেছে, সেই প্রেক্ষাপটের পরিপ্রেক্ষিতে নির্বাচনের মাধ্যমে দেশকে সুন্দর সুষ্ঠুভাবে আমরা পরিচালিত করতে চাই, এই আবেদন আমাদের।
আমাদের আমাদের প্রথম দাবিটাই নির্বাচন। আমরা ভোট দিতে পারি না বিশ বছর যাবৎ।
নির্বাচন।
Right right right.
আমাদের ভোটের অধিকার আমরা অনেকদিন পরে পাইছি, এখন আবার টালবাহানা কিসের? আমাদের ডাইরেক্ট ভোটের প্রয়োজন, ভোট দিব আমরা, ভোট দিয়ে একটি সরকার নির্বাচন করবো।
আপনি ভোট কি দানে দিবেন?
হ্যাঁ, না ভোট দিব না তার দিব কার? আর আছে কে?
এই ধান কি আপনাদের?
জি জি, আমাদের আমরা হচ্ছে
হ্যাঁ, দান আমরা তো
আপনি একটা কাজ করেন, সবাই নিচে নামেন, আমি উপরে থাকি। এই দানালারা মানে দানালারা মাঝখানে আনেন,
এই সবাই
দানালাল দানালাল স্যার।
এই এইদিকে।
আপনি আপনার মাঝখানে থাকেন, মাঝখানে।
হ্যাঁ।